হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি চিকেন কাটলেটের রেসিপি। প্রথমে আমি একটা পাতিলের মধ্যে পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ। ওটার মধ্যেই আমি চিকেনটা সিদ্ধ হতে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। দেখুন, আমি 4 টুকরো বোনলেস চিকেন নিয়েছি। আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। দেখুন, আমার টুকরো করা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে ম্যাশ করে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেন আর আলু দুটোকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি রেডিমিক্স মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন, আমি আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি 4টা। এখন এর মধ্যে আমি হাতের সাহায্যে এভাবে মুঠা করে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, গোল করে, লম্বা করে। অল্প একটু বেশি হয়েছিল তো ওটা আমি লাড্ডু বানিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে একটা ডিম ফেটে নেব। বন্ধুরা, বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়েছিল। আমি এর মধ্যে আদা রসুন বাটা দিইনি, ভুলে গিয়েছিলাম, আপনারা দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এখন ডিমটাকে সামান্য একটু নুন দিয়ে ফেটে নিচ্ছি।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আরও কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, আমি সেটাই চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এখন আমি ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে এখন এটা আমি বিস্কুটের গুঁড়ো করে রেখেছিলাম, টোস্ট বিস্কুট, সেটার মধ্যে একটু কোট করে নিয়েছি। এখন তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশ ভাজার জন্য। দেখুন, এভাবে লাল লাল করে ভেজে নেব। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার দুটো ভাজা হয়ে গিয়েছে, আরও দুটো এভাবেই ভেজে নেব একইভাবে। রেস্টুরেন্ট থেকে অত দাম দিয়ে কিনে খাওয়ার যেতে বাসায় এভাবে বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। দেখুন, আমি দুটোকে ওইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, গোল লাড্ডুটা বেশি হয়েছিল, লাড্ডুটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকেন সবাই। আল্লাহ হাফিজ।